নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে আমি বানাবো আমার পছন্দের একটা রেসিপি, যেটা কিন্তু আমি খেতে খুবই পছন্দ করি, আর সেটা তোমাদের সাথে শেয়ার না করলে হয়। তো আজকে আমি বানাবো চিলি চিকেন, যার জন্য 1 কেজির মতো চিকেন আনা হয়েছে। আর এদিকে কিন্তু আমি সবজি কাটতে বসে গেছি। তবে কি বলতো, চিলি চিকেনে কিন্তু বাটার কোনো প্রয়োজন নেই, কাটলেই কিন্তু হয়ে যায়। আর দেখো পেঁয়াজগুলোকে আমি চারখালি করে কেটে নিয়েছি। আর এরপরে পেঁয়াজের যে খোসাগুলো, মানে খোলা খোলা যেগুলো আছে, ওগুলো কিন্তু একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে, তাহলেই কিন্তু পেঁয়াজ কাটাটা কমপ্লিট। দেখতে পাচ্ছ কীভাবে ছাড়াচ্ছি, একটা একটা করে খোসা কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আমার মতো কে কে আছে বলো যারা চিলি চিকেন খেতে পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তারাও চিলি চিকেন খেতে পছন্দ করো। আমি কিন্তু অনেক ভালোবাসি। তো দেখো পেঁয়াজগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এটা কিন্তু অনেক বড় কাজ জানো তো, অনেকক্ষণ ধরে সময় লাগে এটাকে ছাড়াতে, একটি একটি করে ছাড়াতে হয়, তো অনেকটা টাইম লেগে যায়। আর দেখো এখানে কিন্তু আমি কেটে নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা চেরা, তারপরে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটা কিন্তু ঝাল অনুযায়ী নেবে। আর নিয়েছি রসুনটাকে ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, আদাটাকেও তাই করেছি। আর নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু অবশ্যই লাগবে, ক্যাপসিকাম দিলে চিলি চিকেনের স্বাদটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। আর দেখো পুরো রান্নাটা হবে কিন্তু এই ফরচুনের সানলাইটের অয়েলে, পুরো রান্নাটা এটাতে হবে। আর এদিকে দেখো 1 কেজি চিকেন আনা হয়ে গেছে। এবারে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি জানি অনেকেই কিন্তু আমার মতো আছো যারা চিলি চিকেন খেতে খুবই পছন্দ করো। তো দেখো চিকেনটাকে ধুয়ে নিয়েছি। এরপরে যেটা দিতে হবে, ডিম দিতে হবে। চিলি চিকেনের জন্য কিন্তু ডিমটা অবশ্যই প্রয়োজন। আর এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি, তার জন্য দুটো ডিম ব্যবহার করছি। আর তোমরা যদি 500 চিকেন নাও, একটা ডিমেই হয়ে যাবে। ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর আজকে চিলি চিকেন খাওয়ার মজাটাই আলাদা, কারণ আবহাওয়াটা অনেকটা ঠান্ডা ঠান্ডা আছে। আর এদিকে দেখো দুটো ডিম দেওয়ার পর দিয়ে দিচ্ছি নুন। নুনটা কিন্তু স্বাদ অনুসারে বুঝে দেবে, কারণ রান্নার সময় আরেকটুকু নুন দিতে হবে। আর নুনের পরে যেটা দেবো সেটা হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার অবশ্যই লাগবে, কারণ চিকেনটাকে যেহেতু ফ্রাই করতে হবে তার জন্য কর্নফ্লাওয়ারটা প্রয়োজন। আর এখানে কর্নফ্লাওয়ারটাও আন্দাজ মতো নিতে হবে। আমি যেরকম বড় চামচের কর্নফ্লাওয়ার নিলাম, ওরকম চামচের হলে 3 চামচ হলেই হয়ে যাবে। আর এটাকে আমি হাত দিয়েই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ চামচ দিয়ে হলে অনেকটা টাইম লাগবে, তাই হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এটাকে কিন্তু রেখে দিতে হবে কম করে আধ ঘন্টা, আধ ঘন্টা অবশ্যই রাখতে হবে। তো আমি কিন্তু আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আর যেই তেলে রান্না হচ্ছে ওটা কিন্তু ফরচুনের সানলাইটের অয়েল। তো তেলটা তোমরা দিয়ে দিবে, নিজেদের আন্দাজ মতো দিবে। চিকেনটাকে যেহেতু ফ্রাই করতে হবে ওর জন্য তেলটা আন্দাজ মতো দিলেই হবে। আর আরেকবার দেখিয়ে দিচ্ছি আমি এখানে কি কি কেটে রেখেছিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু কেউ দিতে ভুলো না। আর তোমরা চাইলে টমেটোও দিতে পারো, কিন্তু যেহেতু টমেটো সস দিয়ে রান্নাটা হচ্ছে আর এখানে টমেটো দেওয়ার দরকার হয় না, তাই আমি দিইনি। আর এদিকে দেখো তেলটাকে কিন্তু ভালো করে গরম হতে দেবে। তেলের মধ্যে যখন ধোঁয়া ধোঁয়া ভাব উঠবে তখন কিন্তু চিকেনগুলোকে দিয়ে দেবে ফ্রাই করার জন্য।
আর এখানে কিন্তু একসাথে অনেক চিকেনই দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। আর এখানে চিকেনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করার দরকার নেই, তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। আর হালকা করে ভেজে নিতে হবে। তো দেখো আমি কিভাবে ভাজছি, ঠিক এভাবে ভেজে নেবে। অনেক রকমের রেসিপি তো দেখেছো, কিন্তু আমি যেরকম দেখাচ্ছি এভাবে একবার চিলি চিকেন রান্না করে দেখবে, গরম গরম রাইসের সাথে কিন্তু জমে যাবে। আর দেখো চিকেনগুলো ঠিক এভাবে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করার দরকার নেই, তাহলে অনেকটা শক্ত হয়ে যাবে। আর এখানে নিয়েছি গুঁড়ো লঙ্কা, এই গুঁড়ো লঙ্কাটা স্বাদ অনুসারে দিতে হবে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। আর নিয়েছি গরম মশলা। আর যে যে সসগুলো ব্যবহার করছি ওগুলো হলো সোয়া সস আর টমেটো সস। টমেটো সসের আমার কাছে এই পাতাগুলো ছিল, তাই এগুলোই ব্যবহার করছি। আর তোমরা চাইলে চিলি সসও দিতে পারো, চিলি সসটা আমার অতটা ভালো লাগে না, তাই আমি দিইনি। আর কি বলতো, চিলি চিকেনে কিন্তু অনেকটা টাইম লেগে যায় এই চিকেনগুলোকে ফ্রাই করার জন্য। এগুলো অল্প অল্প করে ফ্রাই করতে হয়, অনেকটা টাইম কিন্তু এটাতেই লেগে যায়। আর তোমরা যখন বাড়িতে চিলি চিকেন বানিয়ে খাবে তখন চিকেনের যে পিসগুলো হবে ওগুলো কিন্তু অনেকটা ছোট ছোট করে কেটে নেবে, খুব একটা বড় করার দরকার নেই। আমার কিন্তু তবুও বড় বড় হয়ে গেছে, আর সময় থাকেনি কাটার জন্য, তাই আমি কাটতে পারিনি। যত ছোট ছোট পিস করবে তত খেতে ভালো লাগবে। ছোট ছোট পিস হবে, তার মধ্যে সস মশলাগুলো ঢুকবে, আর ওটা কিন্তু আরও ভালো খেতে হবে। আর আমি যেহেতু 1 কেজি চিকেন নিয়েছি, তাই চিকেনগুলো ফ্রাই করতে করতে অনেকটা টাইম চলে গেছিলো, অনেক সময় লাগবে এক একে ফ্রাই করতে। তাও ছোট ছোট পিস করা হয়নি, বড় বড় পিস হয়েছে, তাও অনেক টাইম লাগছে। তো দেখো যা হোক করে চিকেনটা ফ্রাই করা শেষ করলাম। আর কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল ওই তেলে কিন্তু রান্না হয়ে যাবে। আমি তো আগেই বলেছিলাম খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, ওই তেলটাই হয়ে যাবে। তো তেলের মধ্যে আদা রসুন কুচি আমি প্রথমে দিয়ে দিয়েছি, আর একটুকু নেড়ে চেড়ে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা পেঁয়াজ একসাথে দিয়ে সামান্য একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখো এভাবে কিন্তু ভাজতে হবে, ভালোভাবে ভাজার পরে খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু চিকেনের সাথে আরেকটু রান্না হবে। তো এরপরে চিকেনগুলো দিয়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছ চিকেনগুলো কিন্তু আমি খুব লাল লাল করে ভাজিনি, আর এটাতে আরও টেস্টি হবে। তো এবারে চিকেনের সাথে ওই পেঁয়াজগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এরপরে ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পরে এরপরে একে একে সসগুলো দিয়ে দেবো। আর যে সসটা আগে লাগবে সেটা হলো সোয়া সস। সোয়া সস কিন্তু তোমরা একটা বোতলের যে ছিপি হয় ওই ছিপি 3 থেকে 4 ছিপি দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর আমি আন্দাজটা বুঝে আমি ওই পাউচ থেকে ডাইরেক্ট ঢেলে দিচ্ছি। আর এখানে টমেটো সসটা দিচ্ছি। টমেটো সসটাও আন্দাজ মতো দিতে হবে, এগুলো কিন্তু নিজেদের আন্দাজ করে নিতে হবে। যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসে সেরকম মিষ্টি অনুযায়ী টমেটো সসটা দিবে। আর এখানে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কা একটু দিতে হবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। আর দেখো সব কিছু দিয়ে দিয়েছি। আর যে গরম মশলাটা রয়ে গেল ওইটা নামানোর একটু আগে দিয়ে নাড়েচাড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এভাবে কিন্তু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। আর ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পরে এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে মাংসটা একটু সিদ্ধ হওয়ার জন্য। অবশ্যই জলটা দিতে হবে, নাহলে মাংসটা কিন্তু সেদ্ধ হবে না। আর ভালোভাবে নেড়েচেড়ে নিবে, সাথে সাথেই জল দিয়ে দিও না, তাহলে ভালো লাগবে না। একটুক্ষণ ভালো করে ভাজতে হবে পেঁয়াজের সাথে চিকেনটা। তারপরে সামান্য একটু জল দিয়ে ওটাকে সেদ্ধ করতে দিয়ে দেবে। আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না কারা কারা চিলি চিকেন খেতে পছন্দ করো।
আর দেখো আমি কতটা পরিমাণ জল দিচ্ছি, ঠিক অতটা পরিমাণই দেবে। জলটা কিন্তু একটুও থাকবে না, মরে যাবে। জলটা থাকা চলবে না, আর একটু না জল দিলে ভালো হবে না। মাংসটা তো সেদ্ধ করতে হবে, শুধু ফ্রাই করে নিয়েছি যেহেতু। আর দেখো এভাবে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করতে দিতে হবে প্রায় 15 মিনিট। 15 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের চিলি চিকেন রেডি হয়ে যাবে। আর সত্যি কথা বলছি, খুবই টেস্টি হয়েছিল খেতে। এভাবে কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুবই সহজ পদ্ধতিতে, খুবই লোভনীয় একটি রেসিপি। তো দেখো জল দেওয়ার পরে এবারে কিন্তু ঢাকাটা আমি দিয়ে দিচ্ছি, আর এটাকে 15 মিনিটের জন্য সেদ্ধ করতে দিয়ে দেবো। দেখো 15 মিনিট পর ফিরে এলাম, আর দেখো জলটা কিন্তু অনেকটা মরে এসেছে। আর একটুকু জলটাকে মারতে হবে, তার জন্য আরেকটু ঢাকা দিয়ে দেবো। আর নামানোর আগে কিন্তু অবশ্যই গরম মশলা দিয়ে দেবে। গরম মশলা কিন্তু চিলি চিকেনের যে স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম রেসিপি বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। টাটা।